আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের সমাগমন, এখানে অনেক আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছেন সবাই, ছোট বড় সকল শ্রেণীর সমবয়সী লোক এখানে আছেন। অনেক দীর্ঘ আগ্রহী নিয়ে দাঁড়িয়ে আছেন সবাই। হজরত মাওলানা ডক্টর এনায়েত উল্লাহ আব্বাসী সাহেবের শুভ আগমন উপলক্ষে সবাই দীর্ঘ অপেক্ষায় এখন দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণের মধ্যে হুজুর helicoptyr দিয়ে চলে আসবে, তো আপনারা হুজুরের আগমনের ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, 10 মিনিট লাগে আইতে helicoptyr দিয়ে। 10 মিনিট লাগে।
আল্লাহর আগমন, হুজুরের আগমন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। উত্তরপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
আস্তে আস্তে জিকির করতে।